এই যে ভাই, এটা হাঁসের এই তিনটা পার্সেল দিও তো আঙ্কেল, আঙ্কেল নামাজি যাবে।
হাঁসের কাছে।
এটা 199, যেখানে এক প্লেট হাঁস খাইতে লাগে 250, সেইখানে 200 টাকা আপনার বাসমতি চালে হাঁসের কাছে পাবেন।
সুস্বাদু খাবার কে না পছন্দ করে, আর সেই পছন্দের খাবারটি যদি হয় কম মূল্যে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এমন একটি খাবারের দোকান, বর্তমানে যে খাবারের দোকানটি খুবই জনপ্রিয়তা লাভ করেছে, যেখানে বিরিয়ানি অর্থাৎ কাচ্চি বিরিয়ানি, মুরগি বিরিয়ানি এবং হাঁসের বিরিয়ানি পাওয়া যাচ্ছে একই সাথে। তো এই খাবার বর্তমানে মিরপুরে পাওয়া যাচ্ছে। আর এই খাবারটি ইতিমধ্যেই ভোজন রসিকদের মাঝে কিন্তু সাড়া ফেলে দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে এই মিরপুরের এই deshi ahar এই restaurant এ সবাই খেতে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন তাহলে আপনি দূর থেকে এসে এই মিরপুরের এই কাচ্চি বিরিয়ানি, গরু বিরিয়ানি এবং হচ্ছে মুরগি বিরিয়ানি খাবেন? এর কারণটাই হচ্ছে এখানে মাত্র ৯৯ টাকায় আপনি পাচ্ছেন মুরগি বিরিয়ানি এবং সেই সাথে বাসমতি চাল পাচ্ছেন, এবং গরুর যে বিরিয়ানিটি রয়েছে কাচ্চি বিরিয়ানি, সেটি কিন্তু মাত্র ১৩০ টাকা। আর সেই সাথে নতুন করে তারা যুক্ত করেছেন হাঁসের মাংস। সেই হাঁসের মাংস তারা রেট দিয়েছেন ২০০ টাকা। আর এতেই সাধারণ যারা খাবার প্রিয় মানুষ তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই দেশি আহারে ভিড় করছেন।